সাতচল্লিশ নওগাঁ দুই আসনে বিএনপির প্রাথমিক প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন। সাতচল্লিশ নওগাঁ দুই পত্নীতলা ধামুরহাট আসনে বিএনপির ঘোষিত প্রাথমিক প্রার্থী মোহাম্মদ শামসুজ্জোহা খান, কেন্দ্রীয় কমিটির কৃষি বিষয়ক সম্পাদক বিএনপিকে পরিবর্তন করে মোহাম্মদ খাজা নাজিবুল্লাহ চৌধুরীকে মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল দশটায় উপজেলার নজিপুর বাসস্ট্যান্ড গোল চত্বরে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন স্থানীয় বিএনপির সাধারণ ভোটার, সমর্থক ও সর্বস্তরের জনগণ। উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন মোহাম্মদ আনোয়ার হোসেন, সাবেক মেয়র নজিপুর পৌরসভা, মোহাম্মদ রুহুল আমিন, সাবেক আহ্বায়ক উপজেলা যুবদল, আবু তাহের চৌধুরী মন্টু, সাবেক ভিপি নজিপুর সরকারি ডিগ্রি কলেজ, দেওয়ান ফেরদৌস হাসান, সাবেক আহ্বায়ক ধামইরহাট উপজেলা বিএনপি, মোহাম্মদ মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক ধামইরহাট পৌর বিএনপি, আজমাল হোসেন চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক ধামইরহাট উপজেলা যুবদল সহ খাজা নাজিবুল্লাহ চৌধুরীর সমর্থক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, তৃণমূলের মতামত উপেক্ষা করে কেন্দ্রীয়ভাবে ঘোষিত প্রাথমিক প্রার্থী এলাকায় গ্রহণযোগ্য নন। প্রকৃত যোগ্য, পরীক্ষিত ও দলীয়ভাবে জনপ্রিয় নেতাকে মনোনয়ন দিতে হবে বলে তারা দাবি জানান। বক্তারা বলেন, দলের স্বার্থে সংগঠনের শক্তিশালী ভবিষ্যৎ এবং আসনটি পুনর্দখলের জন্য স্থানীয়ভাবে যোগ্য ও জনপ্রিয় প্রার্থীকে মনোনয়ন দেওয়া অত্যন্ত জরুরি। মানববন্ধনে অংশগ্রহণকারীরা আরও জানান, তৃণমূল বিএনপি নেতাকর্মী এবং সাধারণ ভোটারদের মতামত বিবেচনায় এনে দ্রুত প্রাথমিক প্রার্থী পরিবর্তন করে একজন গ্রহণযোগ্য প্রার্থী ঘোষণার জন্য তারা কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আহ্বান জানান। আয়োজনে অংশ নেন সাতচল্লিশ নওগাঁ দুই পত্নীতলা ধামুরহাট বিএনপির সাধারণ ভোটার ও সর্বস্তরের জনগণ। মানববন্ধন শেষে দাবি আদায় শিগগিরই আরও কর্মসূচি ঘোষণার কথাও জানান আয়োজকরা।
ধানের শীষের প্রতীকের বিজয় অবিসংবাদী বলে আমি মনে করি। এখনো সময় আছে, কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির যারা দায়িত্বে আছেন, তারা তাদের শুভবুদ্ধির উদয় ঘটবে এবং আগামী প্রতিনিধি।